সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা, দুনিয়ার দিকে এবার তাকাও, আমি জমিনকে আমি সুন্দর করে বিছানার ন্যায় করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এই জমিনকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য সুন্দর করে সৃষ্টি করেছেন। কত সুন্দর ঘরের মেঝের ন্যায় করে দিয়েছেন। ঘরের শুধু মেঝে আছে, যদি ছাদ না হয় মানায় না। আল্লাহ বলে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামা, আমি আসমানকে তোমাদের মাথার উপরে ছাদের ন্যায় করে বিনা খুঁটিতে সুন্দর করে আমার বান্দাদের জন্য থাকার জন্য ঘর বানাইয়া দিলাম। আসমানে তাকাইয়া দেখো, ওই আসমানের গায়ে আমি চন্দ্র দিয়ে, সূর্য দিয়ে, গ্রহ দিয়ে, গ্রহপুঞ্জ দিয়ে, জ্যোতিষ্ক মণ্ডলী দিয়ে আমি কত সুন্দর করে সাজাইলাম। যখন তার আলোর দরকার আমি আলো দিলাম, রাতের বেলা ডিম লাইট দরকার তোমাদের ঘরের ভিতরে আমি জ্যোৎস্না দিয়ে ভরে দিলাম। বান্দারে শুধু তাই না, তাইলে আমি ঘর বানাই দিলাম, সাজাইয়া দিলাম, ছাদ দিয়ে দিলাম। যদি খাইতে না দেই বান্দা কষ্ট পাবে। আমি আল্লাহ তাআলা মিনাস সামাই মাআন, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির মিষ্টি পানির ব্যবস্থা করে দিলাম। একটু চিন্তা করেছেন, দুনিয়ার পানি হরেক রকম, 30 ফিট মাটির নিচ থেকে যখন পানি উঠাই আয়রন মুখে দেওয়া যায় না। আবার যদি 800 থেকে 850 পানি মাটির নিচে যদি যায়, সেখানে এমন লেয়ার আছে, যদিও পানি মিষ্টি কিন্তু অনেক সময় কষ হয়, হয় কি হয় না? অনেক জায়গার পানি তিক্ত হয়, আবার সামুদ্রিক পানিগুলো এত লোনা হয় চোখে দেওয়া যায় না, মুখে দেওয়া যায় না, কষ্ট হয়। আমার আল্লাহ তাআলা বলে, বৃষ্টির পানি আমি মিষ্টির জন্য
বানাইয়া দিলাম, তিক্ত দেয় নাই,
লবণ দেয় নাই, কুষ্ঠ দেয় নাই, বান্দার আমার কষ্ট হবে। আর লবণ পানিতে কোনো গাছ হয় না। আল্লাহু আকবার। এই সবুজ সরল ফলমূলের গাছ হয় না। এজন্য আমি বৃষ্টির আসমান থেকে বৃষ্টি মিষ্টির পানির ব্যবস্থা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বান্দা, তুমি তোমার স্ত্রীকে সামান্যতম টিন শেড একটি ঘর দিয়া একটু খাওয়ার ব্যবস্থা করে দিয়ে তুমি যদি এত বড় আশা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার খাওয়ার ব্যবস্থা করলাম, পড়ার ব্যবস্থা করলাম, থাকার ব্যবস্থা করলাম, অক্সিজেন দিলাম, কত না কিছু নাজ নিয়ামত ভরপুর করে দিলাম। এখন আমি আল্লাহ কেন বলতে পারবো না ইল্লা ইয়াহু, আমি আল্লাহ আমার ছাড়া কারোর ইবাদত করা যাবে? আরো জোরে বলেন যাবে না? না, আমার আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা। আল্লাহ তাআলার প্রথম চূড়ান্ত সিদ্ধান্ত ছিল এটাই, আমি আল্লাহ, আমি তোমাদের রব,
ইবাদত করবে কেবল আমি আল্লাহ, আমার আমি ছাড়া আর দ্বিতীয় কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আমার মায়ের একটু গভীর মনোযোগ দিবেন, তাহলে আজকের থেকে আমরা কালেমাটা একটু নবায়ন করে নেব। এখনই কালেমা নবায়ন করে নেব। পিছনে যা গেছে গেছে, আজকের থেকে আমরা কালেমা নবায়ন করে নেব। একটু আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জোরে বলুন সাল্লাল্লাহু। এখনই কালেমা নবায়ন করে নিলাম। একটু পরেই যদি কেউ মারা যায়, আমার বিশ্বাস সে কিন্তু জান্নাতি হয়ে মরবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আগামী কাল থেকে আর আমরা কেউ নামাজ নষ্ট, আল্লাহর হুকুমের বাইরে চলবো না, আল্লাহর গোলামি করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ নবীর হাদিস আমি আপনাদেরকে শুনিয়েছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে একবার কালেমা পড়বে, স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। এটা গেল এক নাম্বার সিদ্ধান্ত। দুই নাম্বার সিদ্ধান্ত হলো আবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ আমার পরে তোমাদের ঘরে আমি দুটো নিয়ামত দান করেছি, যেই নিয়ামতের সঙ্গে তোমরা ইহসান করবে। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমাদের প্রত্যেকের ঘরে এই দুটো শ্রেষ্ঠ নিয়ামত আছে। আমি নাম দুটো এখনো বলে নাই, বলেন তো কি? মা এবং বাবা। আরো জোরে বলেন, মা এবং। আসুন, আল্লাহ কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত আমরা সবাই বুঝি। ইবাদত কি সবাই বুঝি, কম বেশি ইবাদত করি, কিন্তু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন আমার ইবাদতের পরে তোমরা তোমাদের ঘরে তোমাদের বাবা মার সঙ্গে ইহসান করো। ইহসানটা আমরা কিন্তু আজও সবাই বোঝে না।
বুঝেছি ইহসান? আপনাদের আবার গভীর মনোযোগ দিবেন। ইহসান কি? ইহসান মানে অনুগ্রহ, ইহসান মানে দয়া। ইহসান মানে কি? অনুগ্রহ, দয়া, সুন্দর আচরণ করা। আল্লাহ তাআলা বাবা মার সঙ্গে এটা ফরজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ইহসান করা ফরজ, নামাজ যেমন ফরজ, আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করা ফরজ। এটা যদি কেউ না মানে, না করে, সে যেমন কাফের হয়ে যায়, কুফরি করলো। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, কোন সন্তান যদি তার পিতামাতার সঙ্গে ইহসান না করে এবং এটা অস্বীকার করে, সে এরকম কুফরি করলো। এত জোরে জোরে বলা যাবে কথা ঠিক কিনা? এজন্য আমরা না জেনে না বুঝে অনেকে কিন্তু আল্লাহ পিতা মাতার সঙ্গে নাফরমানি করার কারণে কাফেরদের সঙ্গে আমাদের হাসর নসর হবে, ঠিক কিনা বলে? এই জন্য আসলে ইহসানের উপরে আমি কথা বলতে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমার মনে পড়ে যায়। আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আসছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে জিজ্ঞেস করেছিলেন, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বহু আমল আমরা করে থাকি, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার কাছে জানতে চাই কোন আমল অধিক প্রিয় আল্লাহর কাছে, কোন আমলটি অধিক প্রিয়? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এখানে তিনটি আমলের কথা বলেছেন। এই তিনটি আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। তার ভিতরে দুই নাম্বারটি, এক নাম্বারটা হলো ওয়াক্ত মতন নামাজ আদায় করা, দুই নাম্বারটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর এই চূড়ান্ত সিদ্ধান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে দুই নাম্বার আমল এনে ঢুকিয়ে দিয়েছেন, পিতা মাতার সঙ্গে ইহসান করা। জোরে বলেন মারহাবা। এজন্য মা বোনরা আমার, ভাই বাবাজিরা আমার, এই যে তিনটা আমলের কথা আমি বলবো, একটুখানি নোট করে নেবেন অন্তরের খাতায়, অন্তরের পাতায় একটু নোট করে নেবেন। যেহেতু হাদিসটি অনেক গুরুত্বপূর্ণ হাদিস, আইয়ুহাল আমালু আহাব্বু ইলাল্লাহ আযজা ওয়া জাল্লা, বলা হলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন আমল আল্লাহর কাছে অধিক প্রিয়? নবীজি তিনটি আমলের কথা বললেন। এক নাম্বার আমল হলো as-সালাতু লিওয়াক্তিহা, এক নাম্বার আমল হলো ওয়াক্ত মতন নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? এক নাম্বার আমল হলো ওয়াক্ত মতন নামাজ আদায় করা। যেহেতু নামাজের সব সময় চলে, জন্য নামাজের বিষয়ে আমি বেশি কিছু বলবো না, তবে এতটুকু বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওফাতের সময়, অন্তিমকালীন একবারে ওফাতের সময় শেষ বাক্য যেটি ছিল, শেষ আওয়াজ যেটি ছিল সেটাও ছিল আসসালাত আসসালাত আসসালাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে নামাজ, নামাজ, নামাজ। আজকে বিশ্বনবীর উম্মত বলে আমরা দাবি করি, নামাজ আদায় করি না, আছে না নাই? এমন উম্মত আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান বলে দাবি করি, নামাজ নাই, এমন মুসলমান আছে না নাই? অথচ বিশ্বনবীর হাদিস, নবী আমার বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি নামাজ সালাত তরক করলো সে কুফরি করলো, আর যে বারবার কুফরি করলো সে যেন কাফের হয়ে গেল। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আজকের কাফেরদের দেখলে আমরা ঘৃণা করি, আমরা হিন্দুদের দেখলে ওরা মুশরিক, আমরা ওদের ঘৃণা করি কেন? নামাজ পড়ে না। আমরা আল্লাহু আকবার, যারা নামাজ পড়ে না, অন্যান্য কাফের সম্প্রদায়দেরকে দেখলে আমরা ঘৃণা করি। কেন ঘৃণা করি? ওরা নামাজ পড়ে না। আপনি চক্ষু বন্ধ করে নিজের পরিবারের ভিতরে লক্ষ্য করে দেখুন কত কাফের আমরা আমাদের উপার্জিত সম্পদ দিয়ে তাদের লালন পালন করি। জোরে বলেন কথা ঠিক কিনা? এদের দেখলে আপনার ঘৃণা হয় না। একজন কাফের নামাজ পড়ে না, তাই তার আপনি সালাম দেন না, তার দিকে মুখ তুলে তাকান না, অথচ আপনার ঘরে আপনার বিবি নামাজ পড়ে না, আপনার একটু ঘৃণা হয় না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার বিবি নামাজ পড়ে না, আপনার বাচ্চা নামাজ পড়ে না, আপনার পরিবারে কত বেনামাজি আছে, আছে না নাই? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ওনার পরিবারকে আল্লাহু আকবার সালাতের দাওয়াত দিয়ে উনি কি করেছেন? বেনামাজি মুক্ত করেছেন, ঠিক কিনা বলেন? আজকের যদি নবীর উম্মত হিসাবে যদি দাবি যদি আমরা করি, আমাদেরকে আমাদের প্রত্যেকটা পরিবারের ভিতরে সালাতের দাওয়াত দিতে হবে, নামাজের দাওয়াত। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো? এটা হাত দেখেন কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নম্বরে বলেছেন, বহু মানুষ নামাজ পড়ে, শুধু নামাজ আবার বানালে হবে না, নামাজ আদায় করতে হবে ওয়াক্ত মতন। কারণ নবীজি বলেছেন as-সালাতু লিওয়াক্তিহা, নামাজ আদায় করতে হবে ওয়াক্ত মতন। তিন শ্রেণীর মানুষ নামাজ পড়েও তাদের নামাজ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে না, আল্লাহর জান্নাতের দুয়ার তাদের নামাজে খুলবে না। তিন শ্রেণীর ব্যক্তির নামাজি, তার এক নাম্বার হলো যারা হাদিসে আসছে সরাসরি যারা দিবারে নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই দিবার কোনটা, দিবারে কে নামাজ আদায় করে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দিবার বলতে ওই সময়টুকুন বোঝায় এক ওয়াক্তের নামাজ পড়বে পড়বে পড়তেছি পড়তেছি বলে ভারী ভারী অন্য ওয়াক্তের আগে নিয়ে যায়, আছে না নাই? নামাজ পড়ে কিন্তু ওয়াক্ত মতন না, আছে না? দুই নাম্বার শ্রেণী হলো ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত মুসল্লিরা কপাল পোড়া যারা সালাত আদায় করে মানুষ দেখানোর জন্য। এই নামাজের সংখ্যা নির্বাচন আসলে কিছু বাড়ে কি বাড়ে না? আরো জোরে বলেন, বাড়ে কি বাড়ে না? নতুন নামাজি হয়, অনেকে নামাজ আদায় করে, ঠিক দেখবেন বের বাড়িতে যাবে, নতুন কুটুম বাড়িতে যাবে, তখন টুপি খোঁজ করে, এর আগে বাড়িতে টুপি লাগে না, আছে না নাই? এজন্য আমার ভাই, আমার মায়েরা, দুটি হাত আমার, দুটি হাত আপনাদের পবিত্র পায়ে আমি লাগিয়ে বলে যাই, মা, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে গেলে নামাজ আপনাকে পড়তে হবে, তবু সময় মতন। ভাই বাবাজিরা যারা আছেন, নামাজ পড়তে হবে জামাত সহকারে। আমার আবার অনেকে নামাজি আছে কিন্তু কারোর পিছনে পড়তে চায় না, বলে হুজুর কার